আসসালামু আলাইকুম। আজকে আমরা ভারী ধাতুর বিষক্রিয়ার লক্ষণ সম্পর্কে জানব বা লক্ষণসমূহ সম্পর্কে জানব। এখন আমরা জানি যে আবিষ্কৃত মৌল কয়টি? 118টি। এই 118টি মৌলের মধ্যে আমাদের প্রায় 89 থেকে 93টি মৌল হচ্ছে ধাতব মৌল। এগুলো পরিবেশ দূষণের প্রেক্ষিতে এসব ধাতুকে তিনভাবে ভাগ করা যেতে পারে। প্রথমটা অবিষাক্ত কিন্তু প্রবেশযোগ্য, দ্বিতীয়টা বিষাক্ত কিন্তু অপ্রবেশযোগ্য এবং তৃতীয়টা বিষাক্ত এবং প্রবেশযোগ্য। এর মধ্যে তৃতীয় শ্রেণীর যে মৌলগুলো রয়েছে সেগুলো বিষাক্ত এবং প্রবেশযোগ্য। এই মৌলগুলো আমাদের ধাতু দূষণের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই শ্রেণীর ধাতুগুলো অতি সামান্য পরিমাণে ভূত্বকে থাকে এবং এদেরকে আমরা ট্রেস মৌল বলি। ট্রেস মৌল কারা? যারা অতি সামান্য পরিমাণে ভূত্বকে অবস্থান করে এবং বিষাক্ততার এরা সেরা, তারাই হচ্ছে ট্রেস মৌল। এখন ট্রেস ধাতুর মধ্যে যাদের ঘনত্ব 5 GM বা 5 গ্রাম বাই সিসি পার সিসি, তাদের হালকা ধাতু এবং এর চেয়ে বেশি ঘনত্বের ধাতুগুলোকে আমরা বলে থাকি ভারী ধাতু। ভারী ধাতুগুলোর মধ্যে আমাদের রয়েছে mercury, lead, copper, cadmium, zinc এবং নিকেল প্রভৃতি বিষাক্ত ধাতু বলে পরিচিত। এগুলো হচ্ছে আমাদের ভারী ধাতু বা বিষাক্ত ধাতু, mercury, lead, copper, cadmium, zinc এবং নিকেল। তবে সাথে সাথে আমাদের যেগুলো রয়েছে যেমন আর্সেনিক, অ্যান্টিমনি, এগুলোর মতো অপধাতুগুলো আমাদের বেশ পরিমাণে বিষাক্ত। এসব ভারী ধাতুর প্রাকৃতিকভাবে প্রাপ্যতা খুবই কম, কিন্তু মানুষের ব্যবহারিক কাজে এগুলো অতি মাত্রায় ব্যবহৃত হয় এবং তা কোনো না কোনোভাবে পরিবেশে ছড়াতে পারে এবং প্রাণীদেহে প্রবেশ করে। কিছু ভারী ধাতু আছে যেগুলো আমাদের প্রাণী এবং উদ্ভিদ দেহের জন্য প্রয়োজনীয়, আবার কিছু ভারী ধাতু আছে যেগুলো উদ্ভিদ এবং প্রাণী উভয়ের ক্ষেত্রে প্রয়োজনীয়। আবার এমনও হতে পারে যেগুলো আমাদের ভারী ধাতু সময়ের মধ্যে যেগুলো উদ্ভিদের জন্য প্রয়োজনীয় কিন্তু প্রাণীদের জন্য অপ্রয়োজনীয়। এখন এগুলো শরীরবৃত্তীয় প্রভাব। তাহলে শারীরবৃত্তীয় প্রভাব এগুলোর মধ্যে কি রয়েছে? ভারী ধাতুসমূহের আয়ন সালফার এবং নাইট্রোজেন ভারী লিগ্যান্ড সমূহের সাথে খুব সহজে স্থিতিশীল সন্নিবেশ জটিল যৌগ গঠন করতে পারে। যদিও অধিকাংশ ভারী ধাতু সালফোরাইন গ্রুপকে আক্রমণ করার মাধ্যমে শারীরবৃত্তীয় ক্ষতিকর প্রভাব সৃষ্টি করলেও অন্যান্য গ্রুপের সাথে চিলেট যৌগ গঠন করতে পারে। এখন চিলেট যৌগ কারা? চিলেট যৌগ হচ্ছে আমাদের কোনো একটা যৌগ যেগুলো আমাদের পুরা চক্র জুড়ে অবস্থান করে তাদেরকে আমরা চিলেট যৌগ বলি। যেমন আমাদের মার্কারি এবং এজি বা সিলভার অ্যামিনে ফসফেট কার্বক্সিলেট এবং সে সাথে সালফোরাইল গ্রুপে যুক্ত হতে পারে। ভারী ধাতুর আয়ন যেমন লেড প্লাস, Hg plus বা মার্কারি প্লাস এবং ক্যাডমিয়াম প্লাস প্রাণীদেহের এনজাইমকে ভেঙে দিতে পারে। এরা কিভাবে কাজ করে বা কিভাবে কার্যকলাপ করে? আমাদের ফার্স্টে এনজাইম, আমাদের দেহে যে এনজাইমটা থাকে সেই এনজাইমের সাথে আমাদের থাকে কি সালফার আর হাইড্রোজেন বন্ডিং থাকে। এগুলো সালফার আর হাইড্রোজেন বন্ধনের সাথে যদি আমাদের কোনো একটা ভারী ধাতু, সেটা হতে পারে ক্যাডমিয়াম বা লেড বা আমাদের মার্কারি, তাহলে এখানে ধরে নিলাম মার্কারি। তাহলে এই মার্কারিটা আসার ফলে আমাদের এনজাইমের যে ক্রিয়াটা সেটা বিনষ্ট করে দেয়। এখন এই এনজাইমটা এখানে চলে আসলো, এনজাইম, এই এনজাইমের সাথে আমাদের সালফার আর হাইড্রোজেন যে বন্ধনটা আছে এই বন্ধনটা ভেঙে দিয়ে এই মার্কারি কোথায় এনজাইমে প্রবেশ করে, আর এখানে আমাদের Hg2 H প্লাসটা এটা আমাদের ভেঙে দেয়। তাহলে এনজাইমের সাথে আমাদের সালফার হাইড্রোজেন যে বন্ধনটা, এই বন্ধনটা ভেঙে দিয়ে এখানে মার্কারিটা প্রবেশ করে, তারপরে আমাদের H plus এটাকে বিমুক্ত করে দেয়, দিয়ে আমাদের শরীরের ক্ষতি সাধন করে থাকে। এছাড়াও সাধারণ এনজাইম গঠনে যে ধাতব আয়ন থাকে তাকেও সমচার্জের এবং আকারের জন্য ভারী ধাতব আয়ন দ্বারা প্রতিস্থাপিত করে এনজাইমের স্বাভাবিক গঠন পরিবর্তিত হয় এবং এনজাইমের যে কার্যক্ষমতা সেটাকে বিনষ্ট করে দিয়ে আমাদের বিষক্রিয়া ঘটাতে পারে। এটাই হচ্ছে আমাদের ভারী ধাতুর বিষক্রিয়ার লক্ষণসমূহ। এখন আসি মার্কারি এবং লেড এর বা Hg এবং লেড এর দূষণ নিয়ন্ত্রণ আলোচনা করো। মার্কারি দূষণ আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি? পরিবেশ দূষণের ক্ষেত্রে অজৈব মার্কারির চেয়ে মিথাইল মার্কারি বা জৈব মার্কারিটা অধিক বিষক্রিয়া সম্পন্ন। মিথাইল মার্কারি জৈবিক অর্ধজীবনের মান মোটামুটি আমাদের 75 দিন। তাহলে মিথাইল মার্কারিটা আমাদের যে জৈবিক ক্রিয়াটা সেটা সম্পূর্ণ করতে পারে কতদিনে? 75 দিনে। প্রতিদিন 1 mg এর অধিক মার্কারি বাষ্প গ্রহণে শরীরে বিষক্রিয়া ঘটতে পারে। Hg বা মার্কারি এর বিষক্রিয়া এতটাই মারাত্মক যে এ কারণে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ফলে এর দূষণ নিয়ন্ত্রণ আমাদের জন্য খুবই জরুরি। নিম্নরূপ উপায়ে আমরা মার্কারির দূষণ নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমটা হচ্ছে পরিবেশের জমাকৃত বেশিরভাগ মার্কারি এর উৎস হলো সমুদ্র তলদেশে অথবা ভূপৃষ্ঠে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ফলে এরূপ মার্কারি নির্গমন নিয়ন্ত্রণ সম্ভব হয় না। কিন্তু মনুষ্য সৃষ্ট যেসব মার্কারি দূষণ রয়েছে সেগুলো কিন্তু আমরা খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারি।
এজন্য প্রয়োজন কিছু আপোষহীন নীতিমালা এবং তার প্রয়োগ। এই মার্কারি দূষণের ক্ষেত্রে আমাদের কিছু নীতিমালা করতে হবে এবং সেই নীতিমালাগুলোর প্রয়োগও ঘটাতে হবে। যদিও বেশ কিছু শিল্প কারখানায় মার্কারির বদলে অন্য ধাতুর ব্যবহার হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইচজি এর ব্যবহার চলছে, এখনও চলছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে মার্কারির ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। ফলে আমাদের মানুষ্য সৃষ্ট যে মার্কারি দূষণটা রয়েছে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে, কিন্তু বিভিন্ন রকম এইচজি বহনকারী কীটনাশক ব্যবহার আমাদের নিষিদ্ধ করতে হবে। আমরা এখনও কীটনাশক হিসেবে মার্কারি ব্যবহার করে থাকি। যদি আমরা এই পরিবেশের মার্কারির দূষণটা নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আমাদের কীটনাশকের যে ব্যবহারটা সেটা নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যেসব নদী এবং হ্রদের তলদেশে ইতিমধ্যে মার্কারি তলানি পড়েছে সেখানে কোনো শোষক পদার্থ সরিয়ে আমাদের এইচজি বা মার্কারি দূষণ ঠেকানো যেতে পারে। মার্কারি বহনকারী মাছ এবং অন্যান্য খাদ্য গ্রহণ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের পরিবেশের বা আমাদের নদ নদীতে এখন পর্যন্ত অনেক মার্কারি ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো তোলার জন্য বা এই মার্কারিটাকে ধ্বংস করার জন্য আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের শোষক পদার্থ রয়েছে যারা মার্কারিকে শোষণ করে নেয়, তাদেরকে পাঠিয়ে আমাদের মার্কারি দূষণটা ঠেকাতে হবে। এবং এই যে আমাদের নদ নদীতে যেগুলো মাছগুলো থাকে সেগুলো খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তাহলেই মাত্র আমরা মার্কারি দূষণটা নিয়ন্ত্রণে আনতে পারি। এখন লেড দূষণ নিয়ন্ত্রণ। লেড দূষণের প্রধান উৎস সীসাযুক্ত গ্যাসোলিন দহন। লেডকে আমরা কি বলতে পারি? সীসা বলতে পারি। তাহলে এর দূষণের ক্ষেত্রে মূলত আমাদের সীসাযুক্ত গ্যাসোলিনের দহনটা নিয়ন্ত্রণ করতে হবে। কিছু পদ্ধতি গ্রহণ করলে এসব উৎস থেকে নির্গত লেডকে আমরা নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রথমটা হচ্ছে বায়ুবাহিত লেডের প্রধান উৎস লেডযুক্ত গ্যাসোলিনের দহন। উন্নত দেশে লেডযুক্ত গ্যাসোলিনের ব্যবহার বহুলাংশে হ্রাস করা সম্ভব হয়েছে, কিন্তু এই লেডটা দামে সস্তা এবং নকিং হ্রাসের ক্ষেত্রে সহজ পদ্ধতি হয় গ্যাসোলিনের টেট্রাইথাইল লেড ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হচ্ছে না। এই লেডটার দাম অতি স্বল্প পরিমাণে, যার কারণে মানুষ এই লেডটা সচরাচর ব্যবহার করেই থাকে। এজন্য সীসাযুক্ত গ্যাসোলিন ব্যবহার নিষিদ্ধ করে এর বিকল্প MMT বা এটাকে আমরা বলতে পারি মিথাইল সাইক্লোপেন্টা ডাইইথাইল ম্যাঙ্গানিজ ট্রাইকার্বোনাইল এর ব্যবহার করা যেতে পারে এই লেডের পরিবর্তে।
গ্যাসোলিন বা তরল জ্বালানির ব্যবহার কমিয়ে আমাদের দেশে সিএনজি এর ব্যবহার বৃদ্ধি করা যেতে পারে। এতে অর্থ সাশ্রয়ের পাশাপাশি সীসা এবং অন্যান্য দূষণ হ্রাস পাবে। শিল্প কারখানায় বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে শিল্প বর্জ্য হতে সীসা দূষণ হ্রাস করা যায়। ব্যাটারি হতে সীসা কণা বাতাস বা পানিতে যাতে না মিশতে পারে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। সীসা নির্মিত ব্যবহার্য দ্রব্য বর্জন করা যেতে পারে, এর মাধ্যমে আমরা সীসা দূষণকে নিয়ন্ত্রণ করতে পারি। সীসাযুক্ত কীটনাশক আমদানি এবং প্রস্তুতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে, তাহলেই মাত্র আমরা সীসাযুক্ত বা লেডের নিয়ন্ত্রণ করতে পারি।